হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমরা অনেক ভালো আছি। গতকালকে বিকেলে ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। গিয়েছিলাম mirpur এক নাম্বার আমার ছেলের জন্য একটা স্কুল ব্যাগ কিনতে। বিকেল প্রায় সাড়ে চারটা নাগাদ আমরা বাসা থেকে বের হই, যেহেতু আমাদের আমিনবাজারের ওইদিকে রাস্তা সংস্কারের কাজ চলছে, সেখান থেকে লেগুনা পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। সে কারণে আমরা হচ্ছে আমাদের এলাকা থেকে নৌকা করে পাঁচখানি নৌকা ঘাটে এসে ভিড়ি, সেখান থেকে অটোতে করে তারপর আমরা হচ্ছে কাউন্দিয়া নৌকা ঘাট আসি। কাউন্দিয়া নৌকা ঘাট থেকে আবারও নৌকা করে পার হয়ে দিয়াবাড়িতে যাব। আসলে এই ঘাটটার একটা সময় এই ঘাটটা দিয়ে আমার অনেক বেশি যাতায়াত ছিল, কারণ এই দিয়াবাড়ি এলাকাতে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এক সময়ে হচ্ছে সবাই আমরা মিলেমিশে ওই যে একটা সাততলা সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেই বাসায় বসবাস করতাম। আসলে সময় চলে গেছে, বাট স্মৃতির পাতায় এখনও অনেক স্মৃতি অমলিন হয়ে আছে। কিছু কিছু স্মৃতি কিন্তু চাইলেও ভুলে থাকা যায় না। তো একটা সময় এইদিকে আমাদের অনেক বেশি যাতায়াত ছিল, মার বাড়ি টু শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি টু মার বাড়ি, এইরকম আসা যাওয়া হতো। তো এখন প্রায় ছয় মাস, ছয় মাসেরও বেশি সময় হবে, মেবি সাত আট মাসের বেশি হবে এই রাস্তাটা দিয়ে আমি আসলাম। আমাদের দিয়াবাড়িটাতেও বাঁধ নির্মাণের কাজ চলছে, আর বাঁধ নির্মাণ করা হলে এই এলাকাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আগে মাঝে মাঝে ছেলেকে নিয়ে, আমার যা আমার জালার ছেলেকে নিয়ে আমরা বিকেলবেলা বের হতাম ঘুরতে। চেনা পরিচিত রাস্তাগুলো আজকে ভীষণ অচেনা লাগছে। অনেকদিন পর এই রাস্তা দিয়ে যাতায়াত করছি, আর রাস্তাগুলো দেখলে অনেক স্মৃতি চোখের সামনে কিন্তু ভেসে ওঠে। তো যাই হোক, লেগুনা করে পৌঁছে গিয়েছি mirpur একে। আর mirpur একে আসার পর একটা ব্যাগের দোকানে চলে আসছি। এটা হচ্ছে কোঅপারেটিভ মার্কেটের নিচতলায় অনেকগুলো ব্যাগের দোকান আছে। আমি মেয়েকে মার কাছে রেখে আসছিলাম, যদি কান্নাকাটি করে তো সেই ভয়ে বেশি একটা ঘোরাঘুরি হয় নাই। আসার পরেই একটা দোকানে এসে একটা ব্যাগ পছন্দ হয়ে যায়, তো সেটাই সালমানের জন্য নিয়ে নিই। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। ব্যাগটা নিয়ে পরে চলে গিয়েছিলাম শাহ আলী শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এখান থেকে আমার মেয়ের জন্য একটা সিলিকনের চামচ নিব। তো আমি হচ্ছে এই পিঙ্ক কালারের চামচটা চয়েস করেছি। মেয়ের বয়স আলহামদুলিল্লাহ পাঁচ মাস হতে চলেছে, তো ছয় মাস হলেই কিন্তু ওকে সলিড খাবার দিতে হবে। সে কারণে আগে ভাগে একটা চামচ নিয়ে রাখলাম। আমার যেহেতু এখন আর বেশি একটা এদিকে আসা হয় না, প্রায় আট ন মাস পর হচ্ছে আমি কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে mirpur একে আসলাম। তো সে কারণে আগেভাগে মেয়ের জন্য একটা চামচ নিয়ে নিলাম।
আর এদিকে রাস্তার মধ্যে দেখি যে মোবাইলের কাভার বিক্রি করার একটা দোকান। অনেক দিন ধরেই মোবাইলের কাভার কিনবো কিনবো করে ভাবছিলাম, বাট কেনা হচ্ছিল না। তো আজকে ভাগ্যক্রমে আমার মোবাইলের একটা কাভারই আমি পেয়ে যাই, তো সেটাই নিয়ে নিই, আর কোনো অপশন ছিল না। তো মোবাইলের কাভারটা নিয়ে নিলাম এখান থেকে। তো ভাইয়াকে বললাম যে খুলে লাগাইয়া দেন। তারপর হচ্ছে বাসার দিকে রওনা হচ্ছিলাম। আস্তে আস্তে রাস্তার মধ্যে খাবারের দোকান দেখলাম, যেহেতু ছোট বোনকে নিয়ে আসছিলাম, ওকে কিছু না খাওয়ালে কেমন লাগে, তো ওর জন্য একটা চিকেন ফ্রাই নিয়ে নিলাম, গরম গরম চিকেন ফ্রাই। তারপরে হচ্ছে যেতে যেতে দেখি যে ভেলপুরির দোকান। তো ভেলপুরি আসলে না খেলে কিভাবে হয়, ভেলপুরি দেখলেই তো জিভে পানি চলে আসে। আমার অবশ্য ফুচকার চেয়ে ভেলপুরিটা অনেক বেশি পছন্দ। তো দুই বোন মিলে নিয়ে নিলাম দুই প্লেট ভেলপুরি। ভাইয়াকে বলেছিলাম ঝালটা একটু কম দিতে, বাট ভাইয়া এত ঝাল দিয়েছে খেয়ে অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছিল। এই ভেলপুরিটা মাঝে মাঝে আমি হচ্ছে mirpur একে আসলে আমাদের খাওয়া হতো। তো অনেক দিন পর এইভাবে রাস্তায় দাঁড়িয়ে আজকে হচ্ছে ভেলপুরিটা খাবো। আর ভেলপুরিটা যদিও ঝাল ছিল, তারপরে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। ভেলপুরি খাওয়ার পরে আর দেরি না করে চলে আসলাম আমিনবাজারের গাড়িতে। আসার সময় যেহেতু আমরা কারেন্দা দিয়ে এসেছি, তো যাওয়ার সময় খুব সহজে আমিনবাজারের গাড়ি পেয়ে গিয়েছি, সেই কারণে দেরি না করে চড়ে বসলাম আমিনবাজারের গাড়িতে। এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি, মাগরিবের আজান প্রায় পড়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আমার ভিডিওটা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।